আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে 9 থেকে 10 বছরের বাচ্চাদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি উপরের পাটটা নিয়ে নিয়েছি। এখানে দুই পাটে কাপড় রয়েছে। দুই পাটে থাকা অবস্থায় এখানে 13 ইঞ্চি লম্বা রয়েছে আর চওড়া রয়েছে 16 ইঞ্চি। এই কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিব। চার পাটে করে নিয়ে উপর থেকে শোল্ডারের জন্য 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। শোল্ডারের জন্য 5.5 ইঞ্চি নিচ্ছি, আরমহলের জন্য 5.5 ইঞ্চি নিচ্ছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। আরমহলের নিচের দাগ থেকে বডির মাপটা নিতে হবে। বডি যত হয় তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমি সেলাইয়ের কাপড় সহ 8 ইঞ্চি নিচ্ছি এবং নিচে প্যাটের মাপটা নিয়ে নিচ্ছি। প্যাটের মাপ নিচ্ছি 7.5 ইঞ্চি। প্যাটের মাপও 4 ভাগের 1 ভাগ নিতে হবে। গলার চওড়া নিচ্ছে 2.5 ইঞ্চি, গলা পিছন সাইড 2 ইঞ্চি, সামনের সাইডে 4 ইঞ্চি নিচ্ছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। বক্সের কোনা থেকে গোল গলার শেপটা দিয়ে নিতে হবে। নিচের দিক থেকে 1 ইঞ্চি এভাবে ডাউন করে কাটিং করতে হবে। দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী এখন কাটিং করে নিব। প্রথমেই পিছনের গলাটা কাটিং করে নিচ্ছি। এখানে দুই পার্টের জন্য কাপড় রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। বডি পার্টটা কাটিং করা হয়ে গেলে এক পার্ট সরিয়ে রেখে সামনের গলাটা কাটিং করে নিব। এখান থেকে পিছনের পার্টটা সরিয়ে রেখে সামনের গলাটা এভাবে করে কাটিং করে নিতে হবে। হাতার এখানে হালকা ডাউন করে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে কাটিং করে নেওয়ার পরে দুইটা পার্ট একসাথে করে পুটটা সেলাই করতে হবে। দেখেন এভাবে করে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। এরপরে নিচের পার্টটা নিয়ে নিয়েছি। নিচের পার্টে এখানে দেখেন দুই পার্টে কাপড় রয়েছে। নিচের পার্টটা লম্বা রয়েছে 22 ইঞ্চি আর চওড়া রয়েছে 33 ইঞ্চি। নিচের পার্টটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিতে হবে। দেখেন এখানে চার পাটে কাপড় রয়েছে। এই পাটটাকে এভাবে ভাঁজ করে নিয়ে বডির পাটটা এভাবে সমান করে রাখতে হবে। বডির মাপ অনুযায়ী কোমর এখানে দাগ দিয়ে নিতে হবে। এরপরে নিচের পাটের কর্নার থেকে কোনাকুনি করে দাগ দিয়ে নিতে হবে স্কেলের সাহায্যে। দেখেন কর্নার থেকে স্কেলের সাহায্যে পেটের মাপ পর্যন্ত এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। নিচের থেকে 2 ইঞ্চি ডাউন করে কাটিং করতে হবে। 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে শেপ দিয়ে নিয়ে নিচে ডাউন করে কাটিং করতে হবে, তাহলে জামাটা সেলাইয়ের পরে কোনা ঝুলে থাকবে না। দাগ দিয়ে নিয়ে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে আমি আপনাদের মেলে দেখাচ্ছি। নিচের পার্টের সাথে বডির পার্টটা এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি পাইপিংগুলো কাটিং করে নিয়েছি। দেখেন 1.5 ইঞ্চি চওড়া করে পাইপিংটা কাটিং করে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে বডি পার্টটা নিয়ে নিয়েছি। প্রথমেই পুটের অংশটা সেলাই করে নেব। বডির দুইটা পার্ট ভাঁজ পার্ট মুখোমুখি রেখে তারপরে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। উল্টো সাইডটা বাইরে থাকবে, ভাঁজ পার্টটা ভিতরের দিক দিয়ে তারপরে পুটের অংশটা সেলাই করে নিতে হবে।
দুইটা পুটের অংশ সেলাই করা হয়ে গেলে আমি বডির পাটটা মেলে নেব। মেলে নেওয়ার পরে আমি প্রথমেই গলা যে পাইপিংটা বসাবো পাইপিংটা সেলাই করে নেব। পাইপিংয়ের কাপড়টা প্রথমেই পাইপিংয়ের মাথাটাকে চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে গলার কাপড়ের সাথে পাইপিংয়ের কাপড়টা একসাথে ঘুরে ধরে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পাইপিংয়ের কাপড়টা আমি গলার কাপড়ের সাথে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গলার কাপড়টা সেলাই করা হয়ে গেলে শেষের দিকে এসে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে এবং কিছুটা কাপড় রেখে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বাড়তি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এরপরে কাপড়টা হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। গলার কাপড়ের সাথে পাইপিং কাপড়টা সেলাই করা হয়ে গেলে সেলাইয়ের বাইরে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা কেচি মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে। সব দিক থেকে সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। এরপরে পাইপিনের কাপড়টা উল্টো পাশ থেকে ভাঁজ পাশে এনে পাইপিনের কাপড়টা যতটুকু চওড়া রাখতে চাই সেই পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। সব দিক থেকে সমান করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবে। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন গলার সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেছে। পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেলে দেখেন লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে আমি হাতায় পাইপিনটা বসিয়ে নিব। উল্টো পাশ থেকে পাইপিনের কাপড়টা একইভাবে দেখেন হাতার কাপড় আর হচ্ছে পাইপিনের কাপড় একসাথে করে ধরে প্রথমে সাইড থেকে সেলাই করে নিতে হবে। একটি হাতা আমি পাইপিন বসানো দেখিয়ে দিব, আর একটি হাতা অফ ক্যামেরায় পাইপিন বসিয়ে নেব, নয়তো ভিডিওটি লং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাইপিনের কাপড়টা হাতার কাপড়ের সাথে সেলাই করা হয়ে গেছে। একইভাবে সেলাইয়ের বাইরে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা কেচির মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে। সব দিক থেকে হালকা কাট বসিয়ে নিলে উল্টিয়ে যখন ভাঁজ পাটে নিয়ে পাইপিংটা সেলাই করা হবে তখন ভাঁজটা সুন্দরভাবে চলে আসবে। দেখেন এখানে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। গলার পাইপিংটা যতটুকু চওড়া রেখেছি হাতার পাইপিংটা ততটুকু চওড়া রেখে তারপর সেলাই করতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একটি হাতার পাইপিং বসানো হয়ে গেছে। একই নিয়মে আমি আরেকটি হাতার পাইপিংও বসিয়ে নিব। পাইপিংটি বসানোর পর দেখেন লুকটা কীরকম এসেছে। এই পর্যায়ে আমি একই নিয়মে আরেকটি হাতা পাইপিং বসিয়ে নিচ্ছি।
দুইটি হাতার পাইপিং বসানো হয়ে গেছে। এরপর যে আমি নিচের পার্টটা সেলাই করে নিব বডির পার্টের সাথে। বডির পার্টটা ভাঁজ করে নিতে হবে। বডির পার্টের উপরে নিচের সাইডটা, নিচের পার্টটা উল্টো করে রাখতে হবে। এরপরে দুইটা সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। একদম সাইড থেকে দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি। বডির একটা সাইড সেলাই হয়ে গেলে একই নিয়মে বডির আরেকটা সাইডও সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন বডির সাথে নিচের পার্টটা সেলাই করা হয়ে গেছে। এরপর যে আমি আরেকটা পার্টও সেলাই করে নিচ্ছি। দুই পাশে বডি পার্টের সাথে নিচের পার্ট সেলাই করা হয়ে গেলে আমি বডির সাইডের অংশটা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন বডির সাইডটা সেলাই করার আগে আমি বডিটা মেপে দেখছি। এখানে ডাবল করে টাক দিয়ে তারপর নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। হাতার নিচ থেকে শুরু করে জামার নিচ পর্যন্ত এই লম্বা সেলাইটি দিয়ে নিতে হবে। বডির একটা সাইড সেলাই করা হয়ে গেলে একই নিয়মে বডির আরেকটা সাইডও সেলাই করে নিচ্ছি। বডির দুই সাইড সেলাই করা হয়ে গেলে নিচে ঘেরের অংশে আমি পাইপিং বসাবো। পাইপিনের কাপড়টা নিচে ঘেরের অংশের কাপড়টা দুইটা একসাথে করে ধরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড়টা সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেলে আমি পাইপিনটা ভাঁজ পাড়ে নিয়ে সেলাই করে নিব। শেষের দিকে এসে কিছুটা কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। এ পর্যায়ে দেখেন ভাঁজ পাড়ে চলে এসেছি। ভাঁজ পাড়ের এখানে আমি গলায় এবং হাতায় যতটুকু চওড়া রেখে পাইপিংটা সেলাই করে নিয়েছি। নিচে ঘেরে অংশেও ঠিক একইভাবে ততটুকু চওড়া রেখে তারপর পাইপিনের কাপড়টা সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পাইপিনের কাপড়টা সেলাই করে নিচ্ছি। ঘেরের অংশে পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেলে আমি কোমরের এখানে পাইপিং বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঘেরের এখানে পাইপিং বসানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কোমর এখানে পাইপিং বসাবো। এর জন্য দেখেন এখান থেকে মেপে ঠিক মাঝ বরাবর চিহ্ন দিয়ে নিতে হবে। এখানে চিহ্ন দিয়ে নিয়েছি। এখানে আমি ফিতা বসাবো। আমি জামাটা মেলে নিয়েছি। এরপর যে দেখেন কোমরে এখানে যেখানে চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি সেলাইটা শুরু করব। দেখতেই পাচ্ছেন পাইপিনের কাপড়টা প্রথমেই আমি এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এখান থেকে সেলাইটা শুরু করব। কোমরে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে পাইপিংটা বসাবো। প্রথমেই সেলাইয়ের নিচ থেকে আমি পাইপিনের একটা মাথা, পাইপিনের একটা সাইড আমি সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের নিচ থেকে কোমরের সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে।
সেলাই করে করে যেখান থেকে আমি সেলাইটা শুরু করেছিলাম সেখানে এসে দেখেন কিছুটা কাপড় ভাঁজ দিয়ে উল্টো দিকে সেলাই করে নিতে হবে। দেখেন এখানে কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে যেখান দিয়ে আমি ফিতা বসাবো। বাড়তি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এরপরে কাপড়ের মাথাটা উল্টো দিকে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে পাইপিংটাকে দেখেন, পাইপিংটাকে উপরের সাইডে নিয়ে সেলাইটা ভিতরে থাকবে, কোমরের যে সেলাইটা রয়েছে সেলাইটা ভিতরে থাকবে। সেলাইয়ের উপর সাইডে পাইপিংয়ের কাপড়টা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। পাইপিংটা ততটুকু চওড়া করতে হবে, গলা, হাতা এবং জামার নিচে যতটুকু চওড়া রেখে পাইপিং সেলাই করেছি ঠিক ততটুকু চওড়া করে এই পাইপিংটা সেলাই করে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে ফাঁকা রেখেছি, এখানে আমি ফিতা বসাবো। ফিতাটি আমি আগেই তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন ফিতাটি এখানে বসিয়ে নিব সেফটি পিনের সাহায্যে। ফিতার মাথায় সেফটি পিন বসিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে ঠেলে ঠেলে এই ফিতাটি এখানে বসিয়ে নিতে হবে। এভাবে করে এক মাথা দিয়ে সেফটি পিন দিয়ে আরেক মাথা দিয়ে বের করে আনতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন ফিতা বসানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফিতার মাথায় দুটো ফুল তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো ফুল তৈরি করতে পারেন। আমি সাধারণ দুটো ফুল তৈরি করে নিয়েছি। দেখেন এই ফিতার সাহায্যে আপনারা কোমর এখানে টাইট বা লুজ করতে পারবেন, আর ফিতাটি যে কোনোভাবে আপনি বাঁধতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ড্রেসটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।